আপনি কি প্রস্রাবের জ্বালায় অতিষ্ঠ? এই যেমন ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সাথে সুগার যাওয়া, প্রোটিন যাওয়া, সাদা স্রাব যাওয়া, তলপেট ভার হয়ে থাকা কিংবা ব্যথা করা, প্রস্রাবের কালার হলুদ হয়ে যাওয়া বা লাল হয়ে যাওয়া, বা প্রস্রাবের সময় জ্বালা বা প্রস্রাবের গতি কমে যাওয়া, শারীরিক দুর্বলতা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া বা দিন দিন আরও দুর্বল হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যা সমাধানের জন্য আল্টিমেট অর্গানিক শেফা ইন্ডাস্ট্রিজ নিয়ে এলো একশো পার্সেন্ট অর্গানিক দুইটি সাপ্লিমেন্ট, অর্গানিক ইউরো এবং অর্গানিক পাউডার। অর্গানিক ইউরো একটি প্রাকৃতিক ফর্মুলা যা আপনার শরীরের ভেতর থেকে কাজ করে এনে দেবে প্রশান্তি এবং শক্তি। এই বিশেষ অর্গানিক ইউরো ক্যাপসুল খেলে ইনশাল্লাহ আপনি পাঁচ থেকে সাত দিনের মাথায় সুস্থতা অনুভব করতে শুরু করবেন এবং প্রস্রাবের সকল সমস্যা দূর করে এনে দেবে আরাম। মাশরুম ও প্রাকৃতিক উপাদানে প্রস্তুত এই ফর্মুলাটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। পুরুষ ও মহিলাদের জন্য সমানভাবে এটি উপযোগী। আপনার প্রতিদিনের জীবনযাত্রাকে করে তুলবে আরও প্রাণবন্ত। আর অপেক্ষা নয়, সুস্থ জীবন শুরু হোক আজ থেকেই। অর্ডার করতে এখনই কল করুন।